পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ 12ই ফেব্রুয়ারি 2024 তারিখে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিজ্ঞপ্তি অনুযায়ী উচ্চ মাধ্যমিক পরীক্ষার দিনগুলিতে যে সমস্ত বিদ্যালয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষা নেওয়া হবে, সেই পরীক্ষার স্থানসহ একই প্রাঙ্গণে অবস্থিত পশ্চিমবঙ্গের সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলির পঠন পাঠন সহ সমস্ত কার্যক্রম পরীক্ষার দিনগুলিতে স্থগিত থাকবে। এই বিজ্ঞপ্তি উচ্চ মাধ্যমিক পরীক্ষার স্থানের সাথে একই প্রাঙ্গণে অবস্থিত নয় এমন প্রাথমিক বিদ্যালয়গুলির জন্য প্রযোজ্য নয়। বিজ্ঞপ্তিতে সমস্ত ভেন্যু সুপারভাইজার এবং অন্যান্য সংশ্লিষ্ট ব্যক্তিকে সেই অনুযায়ী প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার জন্য অনুরোধ করা হয়েছে। ভিডিওটি এখানেই শেষ করছি। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।